সমস্যা হচ্ছে, হেনা তেনা, এটা করতে হবে, ডক্টর দেখাতে হবে, এমার্জেন্সি এখনই নিয়ে যেতে হবে, এরকম তো আমাদের কেউ নেই। তো আমি এখন কি বলে ভিডিওটা শুরু করবো কি জানি না। ভিডিওটা করা খুব জরুরি আমার এখন, কারণ আজকে সারাদিনে যে পরিস্থিতিটা মায়ের দেখলাম, মা উঠে বসে কিছু খাওয়া তো দূরের কথা, মুখ থেকে একটা আলাদা রকমের পচা গন্ধ বেরোচ্ছে, যে যার কারণে খেতে পারছে না। এরকম অনেক কারণ আছে যেগুলো আমি হয়তো ভিডিওতে এসে এখন বলতে পারছি না। অনেকে তোমরা বুঝতে পারবে যারা এই ব্যাপারটা জানো। তো আমাদের হাতে এক সপ্তাহ টাইম ছিল অপারেশনটা করা, তার মধ্যে অলরেডি 3 দিন চলে গেল, আর 4টা দিন হাতে টাইম আছে। এখনো পর্যন্ত আমাদের হাতে কোনো টাকা পয়সাই এলো না যে আমি এটা নিয়ে ভর্তি করাতে পারবো বা এটা নিয়ে অপারেশনটা শুরু করাতে পারবো। হাতে তেমন কিছুই নেই, কোথাও যে নিয়ে যাব সেটারও কোনো উপায় নেই। এই যে কাল থেকে খাওয়া দাওয়া টোটালি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। মানে আমাদের তো গার্জেন বলতে আর কেউই নেই, নিজের বলতে আর কেউই নেই যে বলবো যে এইটা প্রবলেম হচ্ছে, ওইটা করতে হবে, ডক্টর দেখাতে হবে, এমার্জেন্সি এখনই নিয়ে যেতে হবে, এরকম তো আমাদের কেউ নেই। যারা আছে আশেপাশে, ওরা তো কিছুক্ষণ আসবে, 2 মিনিট সান্ত্বনা দেবে, চলে যাবে। ওরা তো আর পাশে থাকবে না যে বিপদের সময় একদম ডক্টর দেখাতেই হবে, অপারেশনটা করাতেই হবে, এখন এমন তো ওরা করবে না। ওরা আসে, 2 মিনিট সান্ত্বনা দেয়, চলে যায়। অনেকে হচ্ছে প্রেসক্রিপশন আর রিপোর্ট টিপোর্ট এগুলো দেখতে চেয়েছিল, তো আমি অনেকজনকে পাঠিয়েছিলাম, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম, ওরা দেখেছিল। তারপরেও একজন, এই যে এটা হচ্ছে প্রেসক্রিপশন, এটা রিপোর্ট, আর এটা যেটা ইউএসজি করা হয়েছিল। তো সবটাই আজকে দেখালাম। যে আন্টিটা কমেন্ট করেছিল ওনার কথাতেই দেখানো। আমি যাদেরকে পাঠিয়েছিলাম ওরাও দেখেছে। এই 3 দিন, দুদিন টানা অনেক চেষ্টা করলাম, অনেক রকম ভাবে অনেক চেষ্টা করলাম, কোনো রেসপন্স বা সামনে কোনো আশার আলো আমি কিছুই দেখতে পাচ্ছি না। হয়তো একদিন এনবি ব্লগের নিবেদিতা আন্টির মতো আমার মাও মারা যাবে,
কি গো, কি গো, সার্টিফিকেট দেখো।
তারপর হয়তো কেউ ভিডিও দেখবে বা ভাইরাল হবে বা কেউ এসে সাহায্য করতে চাইবে।
তোমার সামনে তাকাও, সামনে তোমার সার্টিফিকেট দেখো।
সেদিন আর আমার মা ওই নিবেদিতা আন্টির মতো এই পৃথিবীতে থাকবে না।
পর আমরা আবার দুজনে ছোট, দুজনেই মেয়ে। এরপর আমরা তো একই এতটা ছোট, আমরা দুজনে আর কতটাই বা কোথায় বা কি করব, মানে এটাই তো আমি বুঝতে পারছি না শুধু, যে এত ছোট, তারপর মানে একজন পাশে গার্জেন না থাকলে আমি জানি না কি করতে হয়। এই যে কাল থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, মানে এখানে আর আমার বলার কোনো ভাষা নেই।
না না, বিরক্ত না,
শুয়ে শুয়ে কান্না করা ছাড়া আর কোনো উপায় থাকে না।
কি গো?